শহরের ঝলমলে রাতে, যেখানে লম্বা বিল্ডিংগুলি আকাশে দাঁড়িয়ে আছে, একটি সাধারণ ফ্ল্যাট ছিল। নিশা এবং তার স্বামী অজয় সেই ফ্ল্যাটে থাকতেন। নিশা ছিলেন একজন সাধারণ গৃহিণী, যিনি এখনও তেইশ বছর বয়সী ছিলেন। তার মুখ সুন্দর ছিল, কালো লম্বা চুল যা কোমর পর্যন্ত ছিল এবং চোখগুলি মাঝে মাঝে বিদ্রোহের স্ফুলিঙ্গকে আড়াল করে। মধ্যবিত্ত চাকরির পেশা অজয় সারাদিন অফিসের পলাতক হয়ে জড়িয়ে পড়তেন। তাদের বিবাহিত জীবন একটি রুটিন ছিল: সকালে চা, সন্ধ্যার ক্লান্ত জিনিস এবং রাতে উৎসাহ ছাড়াই ঘুমানো। তবে নিশার ভিতরে আরও কিছু চলছে, একটি আগুন যা ধীরে ধীরে জ্বলছিল। এটি কি কেবল বিরক্ত বা গভীর কিছু ছিল? নিশা নিজেকেও জানত না। এক রাতে যখন অজয় ক্লান্ত ঘুমিয়েছিল,
নিশা বিছানায় শুয়ে থাকা ইনস্টাগ্রামটি স্ক্রল করছিল। পর্দার নীল আলো তার মুখে পড়ছিল এবং হঠাৎ একটি বার্তা এলো। প্রোফাইল ছবিটায় একটি ছোট ছেলে ছিল। পেশিবহুল দেহটি ছিল রোহান নামে, একটি দুষ্টু হাসি। তিনি একজন ফিটনেস প্রশিক্ষক ছিলেন এবং তার পোস্টগুলিতে জিমের ছবি ছিল, যা নিশাকে আকর্ষণ করেছিল। বার্তাটি সহজ ছিল, আপনার হাসি আশ্চর্যজনক। নিশা দ্বিধায় জবাব দিল, জিনিস বৃদ্ধি। দুপুর দুটা অবধি চ্যাটিংয়েই তিনি হারিয়ে গিয়েছিলেন। রোহানের কথাটি মিষ্টি ছিল, ফ্লার্ট, এমন যে অজয় কখনোই বলতে পারেনি। নিশা মনে হয়েছিল যেন তার জীবনে কোনো নতুন বাতাস আসছে। ধীরে ধীরে সেই বার্তাগুলি প্রেমে পরিণত হয়েছিল। যখন রোহানের নাম পর্দায় জ্বলজ্বল করে, তখন নিশার হৃদয়টি মারতে শুরু করে। তিনি কল্পনা শুরু করেন তার শক্ত হাত, তার উষ্ণ শ্বাস। ভালোবাসা হতে পারে বা কেবল একটি ক্ষুধা যা বছরের পর বছর ধরে সমাধিস্থ করা হয়েছিল। প্রতিটি বার্তার সাথে নিশার মন উড়তে শুরু করে, যেন সে স্বপ্নের জগতে হারাচ্ছে। কিন্তু এই স্বপ্ন কি ভেঙে যাবে, সে জানত না। কিছুদিন পরে অজয় একদিন বিকেলে অফিসে গেলেন। নিশা একা ছিল।
বাড়িতে নীরবতা ছিল। এটি এভাবে নষ্ট হয়ে গেছে। উত্তাপ অসহনীয় ছিল। নিশা পরিষেবা কেন্দ্রকে ডেকেছিল এবং অবাক করে দিয়েছিল যে সে রোহানের নম্বর পেয়েছে। আমি আসছি, রোহান ফোনে বলল, তার কণ্ঠে একটি লুকানো কৌতূহল। আধা ঘণ্টা পরে দরজাটি ছিটকে গেল। রোহান দাঁড়িয়ে, সাদা টি শার্ট যা তার পেশিগুলি হাইলাইট করছিল, তার মুখে একে দুষ্ট হাসি যা শক্ত হয়ে বসে আছে। আমি এই মতো এটি ঠিক করতে এসেছি, তিনি বলেছিলেন, কিন্তু চোখে অন্য কিছু ছিল। নিশাকে ভিতরে আসতে দেয়। বাতাসে উত্তেজনা ছিল যেমন বৈদ্যুতিক তারের শীর্ষে ছিল। রোহান এসিতে গিয়েছিল, তবে তার চোখ নিশার দিকে রইল। রোহান এ জাতীয় খুলল, কিন্তু ধীরে ধীরে কাজ করা হচ্ছে। নিশা কাছাকাছি দাঁড়িয়েছিল। তার শাড়ির আঁচল কিছুটা সরানো হয়েছিল, কন্ধা উলঙ্গ। রোহান তাকালো এবং হঠাৎ সে নিশার হাত ধরল। আপনি জানেন, আমি আপনার সম্পর্কে ভাবতে থাকি, সে ফিসফিস করে।
নিশার হৃদয় তীক্ষ্ণ। সে পিছনে পিছনে গেল। রোহান তাকে টানল। তার ঠোঁট নিশার ঠোঁটের সাথে দেখা হয়েছিল। চুম্বনটি আবদ্ধ ছিল, হার্ড, ক্ষুধার্ত। নিশার হাত রোহানের পিঠে গেল, নখ দিয়ে হালকা স্ক্র্যাচিং। প্রাচীর সংলগ্ন রোহান, শাড়ির অঞ্চল আঁকুন, ব্লাউজ হুক খুলুন। নিশার শ্বাস তীব্র হয়ে উঠল। রোহান মুখ নিচু নামাল, নিশার পেটে চুমু দিল, তারপরে আস্তে আস্তে উষ্ণ শ্বাস নিয়ে পেট। নিশার দেহ জোলজোল করে।
তারপরে দুজন একে অপরকে জড়িয়ে ধরে যেন পৃথিবী ভুলে গেছে। তিনি দুই ঘণ্টা অবিরত একে অপরের উষ্ণতায় ঘরটি ঘামে তাদের শ্বাসের সাথে প্রতিধ্বনিত হচ্ছিল। হারিয়ে যাওয়ার সব স্টিপ ছিল। এটি এরকম ভালো হয়নি, তবে তারা উভয়কে ভুলে গিয়েছিল। সূর্য পড়ে যাচ্ছিল, তবে ভিতরে একটি নতুন আগুন জ্বলছিল। সেদিনের পরে নিশা বদলে গেল। রোহানের স্পর্শ তার রক্তে দ্রবীভূত হয়েছে। প্রতিদিন অজয় রোহানকে বার্তা দেওয়ার সাথে সাথেই এটি আবার খারাপ। রোহান একটি অজুহাত নিয়ে দরজার কাছে আসে এবং তারপরে সেই আবেগটি মাঝে মাঝে রান্নাঘরের ওপর কাত হয়ে থাকে। রোহান তার কাঁধে চুম্বন করে, কখনো তার কাঁধে চুম্বন করে, উভয়ে বাথরুমের ওপর চুম্বন করে এবং উভয়ে পিছনে ফেলে রাখা হয়, তারপরে উভয়ে পিছনে এবং পিছনে থাকে। রোহান উষ্ণতায় হারিয়ে যাওয়া সব স্টিপে। রোহান নিশাকে নতুন জিনিস শেখায়, হালকা বাধাই চোখের বেঁধে, স্পর্শের জগতে বেঁধে, এবং একবার নিশার হাত বেঁধে ফেলল, তারপরে নিশার হাত চুম্বন শুরু করল, তারপরে আস্তে আস্তে পিছনের দিকে চুম্বন শুরু করল। তবে সুখের তরঙ্গগুলি সর্বদা প্রস্তুত ছিল। নিশার দেহ চিহ্নে ভরা ছিল, হালকা চুম্বনের দাগ, চিহ্ন, চিহ্ন। অজয় সন্দেহ করেননি, কারণ নিশা অজুহাত দিয়ে রাতে শুয়ে আছেন। তবে ভিতরে থেকে তিনি রোহানের দাস হয়ে গেলেন। এটি প্রেম ছিল না, এটি স্পর্শ, আবেগের আসক্ত ছিল, যা ধীরে ধীরে মারাত্মক হয়ে উঠছিল। প্রতিটি সভার পরে নিশার মন জড়িয়ে পড়ত, ফাঁদে আটকা পড়ার মতো। এক সন্ধ্যায় অজয় ফোন করলেন, আজ রাতে অফিসে দেরি হবে, একটি বাগান পার্টি আছে, বাড়ির অপেক্ষা করবেন না। নিশার মুখ জ্বলে উঠল, সুখের এক তরঙ্গ দৌড়ে গেল। তিনি তৎক্ষণাৎ রোহানকে বার্তা দিয়েছিলেন, আসুন, সারা রাত আসুন। রোহান পৌঁছেছে। এবার টুলবক্স নয়, বরং একটি বোতল ওয়াইন এবং কিছু মোমবাতি।
দরজা বন্ধ এবং রাত শুরু। প্রথম ওয়াইন, নিশা ঠোঁট ভেজা। রোহান চুমু খেল, ওয়াইন স্বাদ। তারপরে শয়নকক্ষ। নিশা তার শাড়িটি খুলে খেলল, একটি লাল লেহেঙ্গা পরেছিল, যিনি রোহানকে ভালোবাসতেন। রোহান তাকে বিছানায় ঠেলে দিল, ধীরে ধীরে লেহেঙ্গা টানল। নিশা ইতিমধ্যে উত্তেজিত ছিল। রোহান মুখ নিচে নামল, নিশার পিঠে চুমু দিল, তারপরে গরম শ্বাস নিল। নিশা শিহরে উঠল। তারপরে দুজন একে অপরকে ঘাড়ে জড়িয়ে রাখল। সারা রাত থাকলাম, কখনো কখনো সোফায়, কখনো কখনো মেঝেতে। রোহান নিশার চুল যত্নশীল, কাঁধে চুম্বন করে এবং কয়েক ঘণ্টা উষ্ণতায় নিমগ্ন থাকে।
সকাল ছিল, দুজনেই ক্লান্ত হয়ে পড়েছিল। পাখিরা ঘরের বাইরে চিৎকার করতে শুরু করল, তবে ভিতরে নীরবতা ছিল, একটি মিষ্টি ক্লান্তির নীরবতা। তারপরে দরজার চাবিটি ঘুরে দাঁড়াল। অজয়, পার্টি শিগগিরই শেষ হয়ে গেছে। তিনি ভিতরে এসেছিলেন, বেডরুমের আলো দেখল, দরজা খোলা ছিল। সামনের দৃশ্যটি তার স্ত্রী নিশা রোহানের সাথে আবৃত ছিল। অজয়ের মুখ সাদা হয়ে গেল। শখ, ক্রোধ, চোখ ছেঁড়া। নিশা, এটা কি? সে চেঁচিয়ে উঠল, কিন্তু কণ্ঠস্বর কাঁপছিল। নিশা নার্ভাস হয়ে গেল, তার হৃদয় হতবাক হয়ে গেল। কাপড় শরীরে ছড়িয়ে ছিটিয়েছিল। রোহানের হাত এখনও তার জাঙের ওপরে রয়েছে। তিনি শীটটি টানলেন, কিন্তু দেরি হয়েছিল। অজয় এগিয়ে গেল, রাগে হাত বাড়াল, তুমি আমাকে প্রতারণা করেছ। তার চোখে অশ্রু ছিল, মুষ্টি বন্ধ। নিশা পিছু হটেছে, সে ভয়ে কাঁপল। রোহান নুলঙ্ক বিছানায় বসেছিল, তবে তার চোখ শীতল। সে চুপচাপ ঘুম থেকে উঠল। অজয় নিশার দিকে গলা চেপে ধরে বেড়ে উঠল। তারপরে রোহান পিছন থেকে কিছু বের করে নিল, পকেট থেকে ছুরি উজ্জ্বলভাবে তীক্ষ্ণ। চিন্তা না করেই সে এক স্ট্রোকে অজয়ের পিঠে ছুরিকাঘাত করেছিল। ছুরি গভীর গেল। রিড হাড় ছোঁয়া। অজয় চিৎকার করে উঠল, কিন্তু ভয়ে সসম্পূর্ণ থেকে যায়। রক্ত ভেটে গেল, বিছানায় লাল বর্তমান। সে রোহানের দিকে তাকাল, চোখে অবিশ্বাস। রোহান আবার ছুরিকাঘাত করলেন, এবার অন্ত্রগুলি পেটে কাটা হয়েছিল। অজয় পড়ে গেল, রক্তপাত বিছানায় প্রবাহিত হতে থাকে, গরম স্টিকি। নিশা চিৎকার করল, কিন্তু রোহান মুখ চেপে গেল। নীরব, সে ফিসফিস করে। অজয় কষ্ট পেয়েছিলেন, হাত ও পা উড়িয়ে দেওয়া হয়েছিল। রোহান মাঝে মাঝে তৃতীয়বারের মতো গলা ছুরিকাঘাত করেছিলেন, ধমনী কেটে দেওয়া হয়েছিল, রক্ত ফোয়ারা। অজয়ের চোখ খোলা রইল, কিন্তু জীবন উড়ে গেল। শরীর স্থিতিশীল হয়ে উঠল, রক্ত টেকসই। ঘরটি মৃত্যুর গন্ধে ভরা ছিল। নিশা কাঁপছিল, তবে রোহানের স্পর্শে এক অদ্ভুত আনন্দ ছিল, ভয় এবং উৎসাহের মিশ্রণ। এখন আমরা মুক্ত, রোহান বলল, কিন্তু নিশা শোনেনি। বাইরে বাতাস ছিল, তবে শীতলতা ভিতরে এসেছিল। দুজন একসাথে দেহ পরিষ্কার করলেন। চাদরগুলি নিক্ষেপ করা হয়েছিল, রক্ত মুছুন। বিছানায় দেহটি এমনভাবে ঘুমিয়েছিল যেন ঘুমোচ্ছিল। রোহান এসি সেট করে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড, ঠান্ডা বাতাস চলবে, কোনো পচা হবে না, মৃতদেহ হিমশীতল হবে, কারো সন্দেহ হবে না। নিশা ঘরটি তালাবদ্ধ করলেন, কি পকেটে। দুজনেই রাতের অন্ধকারে বেরিয়ে এসেছিল। ইতিমধ্যে ফ্লাইটের টিকিট বুক করা হয়েছিল। রোহান পরিকল্পনা করেছিলেন, তারা শহর ছেড়ে চলে গেছে। নিশার হৃদয় মারছিল, কিন্তু রোহানের হাত তাকে সান্ত্বনা দিচ্ছিল। পথে সে আবার গাড়িটি জড়িয়ে ধরল। ভয় এবং রক্তের স্মৃতিতে নিশা সেহার উঠল রোহানের উষ্ণতায়। আট দিন কেটে গেল। ফ্ল্যাটটি খালি শুয়েছিল। প্রতিবেশীরা ভাবতে ভাবতে ছুটিতে যেতে পারে। এটি ক্রমাগত চলছে, বিদ্যুতের বিলে উঠছিল, কিন্তু নভেম্বর এসেছে। শীতের সূচনা ওভারলোডেড হয়েছিল।
খারাপ থামল। আস্তে আস্তে গন্ধটি গন্ধ পেতে শুরু করে। পচা লাশের মিষ্টি তিক্ত মৃতদেহ। প্রথম আলো, তারপর দ্রুত। প্রতিবেশীরা গন্ধ পেয়েছিল। এটা কি? এক মহিলা দরজায় কড়া নাড়লেন, কোনো উত্তর ছিল না। গন্ধ অসহনীয় হয়ে উঠল। পোকা উড়ে। কেউ পুলিশকে ডেকেছিল। পুলিশ লক ভেঙে দেয়। আপনি ভিতরে প্রবেশের সাথে সাথে নাকের উপর হাত রাখুন। অজয়ের দেহ বেডরুমে পচছিল। মুখ ভালো চিন্তা করা হয়, ত্বক নীল গর্তে চোখ, পোকামাকড় হামাগুড়ি দিচ্ছিল, মাংস খাওয়া, রক্ত শুকনো, তবে গন্ধ আকাশকে স্পর্শ করে রেখেছিল। পুলিশ স্পর্শ করেছে, হাড় এবং আলগা, পরিষ্কার ছুরির চিহ্ন, হত্যা। ফিঙ্গারপ্রিন্টির জন্য সিসিটিভি চেক করা। নিশার ফোনটি খুঁজেছিল, তবে সে অদৃশ্য হয়ে গেল। রোহানের নাম ইনস্টাগ্রাম থেকে এসেছিল, তবে সেও হেরেছিল। পুলিশ একটি সার্চ ওয়ারেন্ট জারি করেছে। বিমানবন্দর, সীমান্ত, হোটেল। টিভিতে খবর ছিল, স্ত্রী এবং প্রেমিক নির্মমভাবে স্বামীকে হত্যা করেছে, মৃতদেহটি আট দিনের জন্য লুকানো। কিন্তু নিশা এবং রোহান কোথাও পৌঁছেছিল, একটি ছোট দ্বীপে নতুন জীবন। সেখানে তিনি সমুদ্রের তরঙ্গ উয়ের মাঝে আবার আংড়ে ধরেছিলেন, রক্তের স্মরণ করিয়ে দিয়ে। পুলিশ কখনই ধরতে পারে না। তারা বালিতে পায়ের চিহ্নের মতো অদৃশ্য হয়ে গেল। ভালোবাসা নয়, এটি একটি কালো বন্ধন ছিল, আবেগ এবং রক্তের। তিনি শহরের রাতগুলি ভুলে গিয়েছিলেন, তবে গন্ধ, সে সবসময় বাতাসে ভাসছিল। কখনো কখনো নেশা মনে হয় যেন সেই গন্ধটি তাকে অনুসরণ করছে। এটা কি আনন্দ বা অন্য ফাঁদ ছিল? শুধুমাত্র সময় বলবে।